ওম শান্তি। আজকের বাংলা মুরলী 1 ফেব্রুয়ারি 2025, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে আত্মা, তোমাদের স্বধর্ম হলো শান্তি, তোমাদের দেশ হলো শান্তিধাম, তোমরা আত্মারা হলে শান্ত স্বরূপ, সেই জন্য তোমরা শান্তি চাইতে পারো না। আজকের প্রশ্ন, তোমাদের যোগবল কোন চমৎকারিত্ব করে থাকে? উত্তর, যোগবলের দ্বারা তোমরা সমগ্র দুনিয়াকে পবিত্র করো। তোমরা বাচ্চারা সংখ্যায় খুব অল্প হলেও তোমরা যোগবলের দ্বারা এই সম্পূর্ণ পাহাড়কে তুলে সোনার পাহাড় স্থাপন করো। পাঁচ তত্ত্ব শতপ্রধান হয়ে যায়, ফল ভালো প্রদান করে। শতপ্রধান তত্ত্বের দ্বারা এই শরীরও শতপ্রধান হয়, সেখানকার ফল খুবই সুস্বাদু হয়। ওম শান্তি। যখন ওম শান্তি বলা হয় তখন খুব খুশি অনুভব হওয়া উচিত, কারণ বাস্তবে আত্মা হলই শান্ত স্বরূপ, তার স্বধর্ম হলো শান্ত। এই বিষয়ে সন্ন্যাসীরাও বলে, শান্তির মালা তোমাদের গলায় রয়েছে, শান্তিকে তোমরা বাইরে কোথায় খুঁজে বেড়াচ্ছ? আত্মা স্বভাবতই হলো শান্ত স্বরূপ, এই শরীরে পার্ট প্লে করতে আসতে হয়। আত্মা সদা শান্ত থাকলে কর্ম করবে কিভাবে? কর্ম তো করতেই হবে। হ্যাঁ, শান্তিধামে আত্মারা শান্ত থাকে, সেখানে শরীর থাকে না। এই কথা কোনো সন্ন্যাসী ইত্যাদিরা বোঝে না যে আমরা হলাম আত্মা শান্তিধাম নিবাসী। বাচ্চাদের বোঝানো হয়েছে শান্তিধাম আমাদের দেশ, তারপরে আমরা সুখধামে এসে পার্ট প্লে করি, পরে রাবণ রাজ্য হয় দুঃখধামে। এই হলো 84 জন্মের কাহিনী। ভগবানুবাচ আছে না অর্জুনের প্রতি যে তুমি নিজের জন্মের বিষয়ে জানো না। একজনকে কেন বলেন? কারণ একজনের গ্যারান্টি আছে, রাধা কৃষ্ণের তো গ্যারান্টি আছে, তাই এদের বলেন। এই কথা বাবাও জানেন, বাবাও জানেন, বাচ্চারা জানে যে এই যে সব বাচ্চারা আছে সবাই তো 84 জন্ম নেবে না, কেউ মাঝখানে আসবে, কেউ শেষে আসবে।
এনার তো হলো সার্টেন, এনাকেই বলা হয় হে বাচ্চা, অর্থাৎ ইনি হলেন অর্জুন, তাই না? রথে বসে আছেন, তাই না? বাচ্চারা নিজেরাও বুঝতে পারে আমরা কিভাবে জন্ম নেব। সার্ভিস না করলে সত্যযুগ নতুন দুনিয়ায় প্রথমে আসব কিভাবে? এদের ভাগ্য কোথায়? পরে যারা জন্ম নেবে তাদের জন্য তো পুরনো ঘর হতে থাকবে, তাই না? আমি এনার জন্য বলি, ফলে তোমাদের জন্য হলো সার্টেন। তোমরাও বুঝতে পারো মাম্মা বাবা 84 জন্ম নেন, কুমারকা জনক এমন মহারথীরা আছেন যারা 84 জন্ম নেন। যারা সার্ভিস করে না তারা অবশ্যই কিছু জন্ম পরে আসবে। তারা বোঝে আমরা তো ফেল হয়ে যাব, শেষে আসব। দৌড়ে স্কুলে দৌড়ে টার্গেট পর্যন্ত এসে আবার ফিরে যায়, তাই না? সবাই একরস হতে পারবে না। রেসে 1 ইঞ্চি তফাৎ থাকলেও জিতে যায়। এও অশ্ব রেস, তাই না? অশ্ব বলা হয় ঘোড়াকে, রথকেও ঘোড়া বলা হয়। যদিও তারা যা দেখায়, দক্ষ প্রজাপতি যজ্ঞ রচনা করেছেন, তাতে ঘোড়া উৎসর্গ করেছেন, সেসব কোনো কথা নেই। দক্ষ প্রজাপতিও নেই, কোনো যজ্ঞ রচনাও করেননি। বই ইত্যাদিতে ভক্তি মার্গের অনেক কাহিনী আছে, তার নাম হলো কথকথা। অনেক কথকথা শোনে। তোমরা তো পড়াশোনা করো, পড়াশোনাকে কাহিনী বলা হবে না। স্কুলে পড়াশোনা করে সেখানে এইম অবজেক্ট, স্কুলে পড়াশোনা করে সেখানে এইম অবজেক্ট থাকে যে এই পড়াশোনার দ্বারা এই এই চাকরি পাবো, কিছু তো প্রাপ্তি হবে। এখন বাচ্চারা তোমাদের দেহি অভিমানী হতে হবে, এতেই হলো পরিশ্রম। বাবাকে স্মরণ করলেই বিকর্ম বিনাশ হবে। বিশেষভাবে স্মরণ করা উচিত। এমন নয় যে আমি তো শিব বাবার সন্তান, তাহলে স্মরণের কি প্রয়োজন? না, স্মরণ করতে হবে নিজেকে স্টুডেন্ট ভেবে। আমরা আত্মা, আত্মাদের শিব বাবা পড়াচ্ছেন, সে কথাও ভুলে যায়। শিব বাবা হলেন একমাত্র টিচার যিনি সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বলে দেন। এই কথাও স্মরণে থাকে না।
প্রত্যেক বাচ্চারা নিজের মনে প্রশ্ন করা উচিত, কতটা সময় বাবার স্মরণ স্থায়ী হয়। বেশি সময় তো বাহ্যমুখিতাতেই চলে যায়। এই স্মরণই হলো মুখ্য। এই ভারতের যোগের অনেক মহিমা রয়েছে, কিন্তু যোগ কে শেখায় সে কথা কেউ জানে না। গীতায় কৃষ্ণের নাম দিয়েছেন। এবারে কৃষ্ণকে স্মরণ করলে একটি পাপন বিনষ্ট হবে না, কারণ সে তো হলো দেহধারী, পাঁচ তত্ত্ব দিয়ে তৈরি। কৃষ্ণকে স্মরণ করা অর্থাৎ মাটিকে স্মরণ করা, পাঁচ তত্ত্বকে স্মরণ করা। শিব বাবা তো হলেন অশরীরী, তাই বলা হয় অশরীরী হও, আমি পিতা, আমাকে স্মরণ করো। তোমরা বলেও থাকো হে পতিত পাবন, তিনি তো একজনই, তাই না? যুক্তি সহকারে জিজ্ঞাসা করা উচিত গীতার ভগবানকে। ভগবান রচয়িতা হলেন একজনই। যদি মানুষ নিজেদের ভগবান বলেও থাকে, তবুও এমন কখনো বলবে না যে তোমরা সবাই আমার সন্তান। হয় বলবে ততোত্তম, না হলে বলবে ঈশ্বর সর্বব্যাপী, আমিও ভগবান তুমিও ভগবান, যেদিকে দেখি তুমিই তুমি, পাথরেও তুমি, এমনও বলে দেয়। তোমরা আমার সন্তান, এমন বলতে পারে না। এই কথা তো এক বাবাই বলেন যে হে আমার প্রিয় আত্মারূপী বাচ্চারা, এমন করে আর কেউ বলতে পারে না। মুসলমানদের যদি কেউ বলে আমার প্রিয় সন্তান, তবে তাকে চড় মেরে দেবে। এই কথা একমাত্র পারলৌকিক পিতাই বলতে পারেন, আর অন্য কেউ সৃষ্টির আদিমধ্য অন্তের জ্ঞান প্রদান করতে পারে না। 84 সিঁড়ির রহস্য কেউই বোঝাতে পারে না, শুধুমাত্র নিরাকার পিতা ছাড়া। তার প্রকৃত নাম হলো শিব। সে তো মানুষ অনেক নাম রেখে দিয়েছে, অনেক ভাষা আছে, তো নিজের নিজের ভাষার নাম রেখেছে। যেমন বম্বেতে বলা হয় বাবুলনাথ, কিন্তু তার অর্থ বোঝে না। তোমরা বুঝেছ কাঁটাদের ফুলে পরিণত করেন যিনি। ভারতে শিব বাবার হাজার নাম আছে, অর্থ জানে না। বাবা বাচ্চাদেরই বোঝান, তার মধ্যে মাতাদের বাবা বিশেষ এগিয়ে রাখেন। আজকাল ফিমেলদের মান আছে, কারণ বাবা এসেছেন, তাই না? বাবা মাতাদের উঁচু মহিমা বর্ণনা করেন। তোমরা হলে শিব শক্তি সেনা, তোমরাই শিব বাবাকে জানো। সত্য একটাই, গায়ন আছে, সত্যের নৌকা হেলে দোলে কিন্তু ডোবে না। সুতরাং তোমরা হলে সত্য নতুন দুনিয়া স্থাপন করছো, বাকি সব মিথ্যা বন্ধন শেষ হয়ে যাবে। তোমরা এখানে রাজত্ব করবে না, তোমরা পরের জন্মে এসে রাজত্ব করবে। এই সব হলো বড়ই গুপ্ত কথা যা তোমরাই জানো। এই বাবা যদি না থাকতেন কিছুই জ্ঞান থাকতো না, এখন সব জ্ঞান হয়েছে। ইনি হলেন যুধিষ্ঠির। যুদ্ধের ময়দানে বাচ্চাদের দাঁড়িয়ে তোমাদেরকে সতর্ক করছেন। এ হলো অহিংসক যুদ্ধ, নন ভায়োলেন্স। মানুষ মারামারিকে হিংসা ভাবে। বাবা বলেন, প্রথমে মুখ্য হিংসা তো হলো কাম কাটারির। তাই বলা হয় কাম মহাশত্রু। এর উপরেই জিত অর্জন করতে হবে। মুখ্য কথা হলো কাম বিকারের, পতিত অর্থাৎ বিকারী। বিকারী বলা হয় পতিতদের, যারা বিকারগ্রস্ত হয়। ক্রোধী মানুষকে এমন বিকারী বলা হবে না, ক্রোধীকে ক্রোধী, লোভীকে লোভী বলা হবে। দেবতাদের নির্বিকারী বলা হয়। দেবতারা হলেন নির্লোভী, নির্মোহী, নির্বিকারী, বিকারে লিপ্ত হন না। তোমাদের বলে বিকার না থাকলে তোমাদের বলে বিকার না থাকলে সন্তান হবে কিভাবে? তাদেরকে নির্বিকারী বলে মানছ তো, তাই না? ওটা হলো ভায়োলেন্স দুনিয়া। দ্বাপর কলিযুগ হলো বিশাস দুনিয়া। নিজেকে বিকারী, দেবতাদের নির্বিকারী বলো, তাই না? তোমরা জানো যে আমরাও বিকারী ছিলাম, এখন এদের মতন নির্বিকারী হচ্ছি। এই লক্ষ্মী নারায়ণ স্মরণের বলের দ্বারা এই পদ প্রাপ্ত করেছিলেন, এখন আবার প্রাপ্ত করছেন। আমরাই দেবী দেবতা ছিলাম, আমরাই কল্পপূর্বেই রাজত্ব প্রাপ্ত করেছিলাম, যা হারিয়েছিলাম আবার আমরাই প্রাপ্ত করছি। এই চিন্তন বুদ্ধিতে থাকলেও খুশি অক্ষুণ্ণ থাকবে। কিন্তু যারা যে মায়া এই স্মৃতি ভুলিয়ে দেয়, বাবা জানেন তোমরা স্থায়ীভাবে স্মরণে থাকতে পারবে না। তোমরা বাচ্চারা অটল হয়ে স্মরণ করতে থাকো, তো শীঘ্রই কর্মাতীত অবস্থা হয়ে যাবে এবং আত্মা ফিরে যাবে। কিন্তু হয় না। প্রথম নম্বর ইনি যাবেন, তারপর শিবের বরযাত্রী। বিয়ের অনুষ্ঠানে মাতারা মাটির কলসে জ্যোতি জ্বালিয়ে নিয়ে যায়, তাই না?
এ হলো প্রতীক। শিব বাবা সাজেন হলেন সর্বদা জাগ্রত জ্যোতি, আমাদের জ্যোতি জাগ্রত করেন। এখানকার কথা ভক্তিমার্গে নিয়ে গেছে। তোমরা যোগবলের দ্বারা নিজের জ্যোতি জাগ্রত করো। যোগের দ্বারা তোমরা পবিত্র হও, জ্ঞানের দ্বারা ধন প্রাপ্তি হয়। পড়াশোনাকে সোর্স অফ ইনকাম বলা হয়, তাই না? যোগবলের দ্বারা তোমরা বিশেষভাবে ভারত এবং সাধারণভাবে সম্পূর্ণ বিশ্বকে পবিত্র বানাও। এই সেবায় কন্যারা খুব ভালোভাবে সহযোগী হতে পারে। সার্ভিস করে উঁচু পদ প্রাপ্ত করতে হবে, জীবন হিরে তুল্য বানাতে হবে, কম নয়। গায়ন আছে, follow father, see mother father এবং অনন্য ব্রাদার সিস্টার্স। তোমরা বাচ্চারা প্রদর্শনীতে বোঝাতে পারো যে তোমাদের দুইজন পিতা আছেন, লৌকিক এবং পারলৌকিক। দুইজনের মধ্যে কে বড়? অবশ্যই অসীম জগতের পিতা হবেন, তাই না? অবিনাশী উত্তরাধিকার তার কাছ থেকেই প্রাপ্ত হওয়া উচিত। এখন উত্তরাধিকার দিচ্ছেন, বিশ্বের মালিক বানাচ্ছেন। ভগবানুবাচ, তোমাদের রাজযোগের শিক্ষা প্রদান করি, তারপর তোমরা পরের জন্মে বিশ্বের মালিক হবে। বাবা কল্প কল্প ভারতে এসে ভারতকে বিত্তবান করেন। তোমরা বিশ্বের মালিক হও এই পড়াশোনার দ্বারা। লৌকিক পড়াশোনার দ্বারা কি প্রাপ্ত হয়? এখানে তো তোমরা হিরে তুল্য হয়ে যাও 21 জন্মের জন্য। ওই পড়াশোনার সাথে সেই পড়াশোনার রাত দিনের তফাৎ। ইনি হলেন বাবা, টিচার, গুরু একজনই। অতএব পিতার উত্তরাধিকার, টিচারের উত্তরাধিকার এবং গুরুর উত্তরাধিকার সবই প্রদান করেন। এখন বাবা বলেন, দেহ সহ সবাইকে ভুলে যেতে হবে। আমি মরলে আমার কাছে দুনিয়াও মৃত। বাবার অ্যাডপ্টেড সন্তান হয়ে কাকে স্মরণ করবে? অন্যদের দেখেও দেখবে না। পার্ট প্লে করার সময় বুদ্ধিতে থাকবে আমাদের নিজ ধামে ফিরে যেতে হবে, তারপরে এখানে এসে পার্ট প্লে করতে হবে। এই কথা বুদ্ধিতে থাকলেও খুশির অনুভূতি হতে থাকবে। বাচ্চাদেরকে দেহের বোধ ত্যাগ করা উচিত। এই পুরনো জিনিস এখানে ত্যাগ করতে হবে, এবারে ফিরে যেতে হবে। নাটক সম্পূর্ণ হয়েছে। পুরনো সৃষ্টিতে আগুন লাগছে। অন্ধের সন্তান অন্ধরা অজ্ঞান নিদ্রায় নিদ্রিত। মানুষ বুঝবে নিদ্রিত মানুষ দেখানো হয়েছে, কিন্তু এ হলো অজ্ঞানতার নিদ্রার কথা, যে নিদ্রার থেকে তোমরা জাগিয়ে তোলো। জ্ঞান অর্থাৎ দিন হলো সত্যযুগ, অজ্ঞান অর্থাৎ রাত হলো কলিযুগ। এই কথাটি খুব ভালোভাবে বুঝতে হবে। কন্যার বিবাহ হলে মাতা পিতা শ্বশুর শাশুড়ি সকলেই স্মরণে আসবে, তাদের ভুলে যেতে হবে। এমন অনেক যুগল আছে যারা সন্ন্যাসীদের দেখায় যে আমরা যুগল হওয়া সত্ত্বেও বিকারগ্রস্ত হই না। জ্ঞান তলোয়ার মাঝখানে থাকে। বাবার ফরমান হলো পবিত্র থাকতে হবে। দেখো রমেশ ভাই উষাবন আছে, তারা কখনো পতিত হয়নি। তাদের এই ভয় আছে যদি পতিত হয় তো 21 জন্মের রাজত্ব শেষ হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। এইভাবে কেউ ফেল হয়ে যায়। গন্ধর্ব বিবাহের নাম তো আছে, তাই না? তোমরা জানো পবিত্র থাকলে উঁচু পদের প্রাপ্তি হবে। এক জন্মের জন্য পবিত্র থাকতে হবে। যোগ বলের দ্বারা কর্মেন্দ্রিয়ের উপর কন্ট্রোল এসে যায়। যোগবলের দ্বারা তোমরা সম্পূর্ণ দুনিয়াকে পবিত্র করো। তোমরা বাচ্চারা সংখ্যায় খুব কম হওয়া সত্ত্বেও যোগবলের দ্বারা এই সম্পূর্ণ পাহাড় উড়িয়ে সোনার পাহাড় স্থাপন করো। মানুষ তো বোঝে না, তারা গোবর্ধন পর্বতের পরিক্রমা করতে থাকে। বাবা নিজে এসে সম্পূর্ণ দুনিয়াকে গোল্ডেন এজেড করেন। এমন নয় যে হিমালয় সোনার পাহাড় হয়ে যাবে, সেখানে তো সোনার খনি ভরপুর হয়ে যাবে। পাঁচ তত্ত্ব শতপ্রধান হয়, ফলও ভালো হয়। শতপ্রধান তত্ত্বের দ্বারা এই শরীরও শতপ্রধান হয়, সেখানকার ফলও সুস্বাদু হয়। নামই হলো স্বর্গ। অতএব নিজেকে আত্মা ভেবে বাবাকে স্মরণ করলেই বিকার মুক্ত হবে। দেহ অভিমানে এলে বিকারগ্রস্ত হওয়ার চেষ্টা হয়ে থাকে। যোগী কখনো বিকারে লিপ্ত হবে না। জ্ঞান বল তো আছে, কিন্তু যোগী না হলে পতন হবে। যেমন জিজ্ঞাসা করা হয় পুরুষার্থ বড় নাকি প্রালব্ধ, তখন বলে পুরুষার্থ বড়। তেমনি এখানেই বলা হবে যোগ বড়। যোগের দ্বারাই পতিত থেকে পবিত্র হয়। এখন তোমরা বাচ্চারা বলবে যে তো আমরা অসীম জগতের বাবার কাছে পড়াশোনা করব। মানুষের কাছে পড়ে কি প্রাপ্তি হবে? এক মাসে কত উপার্জন হবে? এখানেই তোমরা 1 কোটি।
এক একটি রত্ন ধারণ করো। এ হলো লক্ষ টাকার রত্ন। স্বর্গে টাকা পয়সার গণনা করা হয় না, অগাধ ধন থাকে। সকলের নিজস্ব কৃষিক্ষেত্র ইত্যাদি থাকে। এখন বাবা বলেন, আমি তোমাদের রাজযোগ শেখাই। এ হলো এইম অবজেক্ট। পুরুষার্থ করে উচ্চ হতে হবে। রাজধানী স্থাপন হচ্ছে। এই লক্ষ্মী নারায়ণ কিভাবে প্রালব্ধ প্রাপ্ত করেছেন, এদের প্রালব্ধের কথা জানলে আর কি চাই? এখন তোমরা জানো কল্পের 5000 বছর পরে বাবা আসেন, এসে ভারতকে স্বর্গ বানান। তো বাচ্চাদের সার্ভিস করার উৎসাহ থাকা উচিত। যতক্ষণ পথ বলবে না ততক্ষণ খাবার খাবে না। এতখানি উৎসাহ উদ্দীপনা থাকলে তবে উঁচু পদ প্রাপ্ত করতে পারবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকের ধারণার জন্য মুখ্য সার 1, ঈশ্বরীয় সেবা করে নিজের জীবনে 21 জন্মের জন্য হিরে তুল্য বানাতে হবে। মাতা পিতা এবং অনন্য ভাই বোনেদেরকেই ফলো করতে হবে। 2, কর্মাতীত অবস্থা বানানোর জন্য দেহ সহ সবাইকে ভুলে যেতে হবে। নিজের স্মরণ অবিচল ও স্থায়ী বানাতে হবে। দেবতাদের মতন নির্লোভ, নির্মোহী, নির্বিকারী হতে হবে। আজকের বরদান, দুঃখী অশান্ত আত্মাদেরকে এক সেকেন্ডে গতি সদ্গতি প্রদানকারী মাস্টার দাতা ভব। দুঃখী অশান্ত আত্মাদেরকে এক সেকেন্ডে গতি সদ্গতি প্রদানকারী মাস্টার দাতা ভব। বিস্তার, যেরকম স্থূল সিজনের জন্য প্রস্তুতি নিয়ে থাকো, সেবাধারী সামগ্রী সব কিছুর প্রস্তুতি করো, যার দ্বারা কারো যাতে কোনো অসুবিধা না হয়, সময় ব্যর্থ না যায়, সেই রকম এখন সকল আত্মাদেরকে গতি সদ্গতি করার অন্তিম সিজন আসতে চলেছে। দুঃখী অশান্ত আত্মাদেরকে লাইনে দাঁড় করানোর কষ্ট দেবে না, আসবে আর নিতে থাকবে। এর জন্য এভারেডি হও। পুরুষার্থী জীবনে থাকার পর এবার দাতাপনের স্থিতিতে স্থির থাকো। প্রত্যেক সংকল্প প্রত্যেক সেকেন্ডে মাস্টার দাতা হয়ে দান করতে থাকো। আজকের স্লোগান, হুজুরকে বুদ্ধিতে হাজির রাখো, তাহলে সর্বপ্রাপ্তিগুলি জি হুজুর করবে। অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে গ্রহণ করো। একতার সাথে সাথে একান্ত প্রিয় হতে হবে। একান্ত প্রিয় সে হবে যার সব দিক থেকে বুদ্ধির যোগ ছিন্ন থাকবে আর এক এরই প্রিয় হবে। এক এর প্রিয় হওয়ার কারণে এক এরই স্মরণে থাকবে। একান্ত প্রিয় অর্থাৎ এক ব্যতীত দ্বিতীয় কেউ নেই। সর্বসম্বন্ধ সর্বরস একেরই থেকেই যে গ্রহণ করতে পারে সেই একান্ত প্রিয় হতে পারবে। ওম শান্তি।